ফরেন সার্ভিস একাডেমিতে বিডার নির্বাহী পরিচালক কথা বলছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
যারা ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু চান না যে ওনাদের নামগুলো পাবলিক ডোমেইনে এরকম বড় করে আসতে থাকুক। সো আমি আসলে পার্সোনালি আপনাকে ডিসক্লোজ করতে পারবো না কোন 20টা কোম্পানি আমার সাথে এই মুহূর্তে কথা বলছে। If the number is 20, আমি বলছি না নাম্বারটা 20, বা যতগুলো কোম্পানি আমার সাথে কথা বলছে তার অনুমতি ছাড়া তার ইনফরমেশনটাও আমার আসলে আপনার কাছে শেয়ার করা উচিত না, কারণ উনি তো একটা ইনভেস্টমেন্ট ডিসিশন প্রসেসের ভিতর দিয়ে যাচ্ছেন। যেই নামগুলো আপনারা শুনেছেন, কারণ ওখানে এত সিনিয়র এক্সিকিউটিভ এসেছেন যে সেই কারণে তার নামটা বেশ চালু হয়ে গেছে, but not necessarily what we should be marketing specifically যে কে কত টাকা ইনভেস্ট করার চিন্তা করছেন বা কি করছেন। এই ইনফরমেশনটা যখন তারা ইনভেস্ট করবেন বা একটা ফাইনাল ডিসিশন পয়েন্টে চলে যাবেন, তখন আমরা সেটা ডিসক্লোজ করতে পারি, যেরকম আমরা হান্ডা বা শপআপের ক্ষেত্রে করেছি।
জি, আমি মিরাজ শামস, কালেকণ্ঠে কাজ করি। আমি আপনার ডান দিকে, এদিকে, বাম দিকে, আপনার বাম দিকে।
আচ্ছা, একটু হাত উঠালে আমার জন্য সুবিধা হয়। Thank you.
জি, আপনার কথাগুলোর সাথে আমিও একমত যে ইনভেস্টমেন্টের ফিগার আমার কাছে এখন মুখ্য নয়, কিন্তু আপনি যেটা বলেছেন যে বিভিন্ন কোম্পানি আমাদের এখানে এসেছে বা তারা আলোচনা করেছে, আমি জানতে চাচ্ছিলাম যে আমাদের জিডিপি ইনভেস্টমেন্ট যে গ্রোথ, সেটার ক্ষেত্রে এই ইনভেস্টমেন্ট সামিট কতটা প্রভাব রাখবে বা কিরকম পরিবর্তন আগামী দিনে হতে পারে, আর 6টা কোম্পানির সঙ্গে যে এমওইউ হয়েছে সেই 6টা কোম্পানি সম্পর্কে যদি বলতেন যেটা এমওইউ হয়ে গেছে।
আপনি দুইটা প্রশ্ন করে ফেললেন সুযোগে। আচ্ছা, প্রথমটা হচ্ছে যে জিডিপির সাথে জিডিপিতে এটার কন্ট্রিবিউশন কিরকম হতে পারে। আমি একটু আগে বলেছি যে এটার সময় বলে দিবে, এই কারণে যে এই যে পাইপলাইনটা আমরা এখন বিল্ড করছি, এটার মেটেরিয়ালাইজেশন হবে হয়তো 2026-27 সালে গিয়ে। তো 26-27 সালের GDP to FDI to GDP রেশিওটা যদি সিগনিফিকেন্টলি ইমপ্রুভ করে, তাহলে আমাদের বলতে হবে যে আমাদের 2025 সালের সামিটটা আসলে সাকসেসফুল ছিল। এটা আমার কাছে এখন বসে বলা সম্ভব না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ইনভেস্টমেন্ট ডিসিশন শুধু সামিটের উপর বেস করা হয় না, সামিট হচ্ছে প্রথম ধাপ, তাই না? এরপরে আমাদেরকে এই পাইপলাইনটাকে নার্চার করতে হবে। সো সরকারের বিভিন্ন এজেন্সিকে আসলে একই সাথে কাজ করে এই পাইপলাইনটাকে বিল্ড করতে পারতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে যে আরো অনেক ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টর অবভিয়াসলি থাকে। দেশের ইনফ্লেশন একটা ইস্যু, ফর এক্সাম্পল, এখন ইনফ্লেশন একটা কন্ট্রোল পজিশনে চলে এসেছে, ইকোনমিক ডেভেলপমেন্ট এবং অনেক ধরনের ফ্যাক্টর থাকে, সেগুলাকে সবগুলাকে কনসিডারেশনে নিয়ে ফাইনালি এফডিআই নাম্বারটা আসলে ইন্টারপ্রেটেড হয়। সো আমি যদি এফডিআই নাম্বারটা 2026 সালে সিগনিফিকেন্টলি জাম্প করে, সেটার পুরো ক্রেডিট যেরকম বিডা বা বেজার নেওয়া উচিত না, আবার যদি সেটা জাম্প কমপ্লিটলি না করে সেটার পুরোটা দোষটাও আপনারা বিডা বা বেজাকে দিবেন না, তখন যে চেয়ারম্যান থাকে তাকে দিবেন না, কারণ এটা আসলে প্রত্যেকের একটা রোল আছে। এই একটা ইনভেস্টমেন্টকে মেটেরিয়ালাইজ করা একদম 0.0 থেকে 100-এ যাওয়ার জন্য প্রত্যেকটা অর্গানাইজেশন, মিনিস্ট্রি, এজেন্সি প্রত্যেকের ছোট ছোট রোল আছে। সবগুলো রোল যদি আমরা ঠিকভাবে প্লে করতে পারি সরকার থেকে এবং প্রাইভেট সেক্টর থেকে, তখনই আসলে ইনভেস্টমেন্টটা মেটেরিয়ালাইজ করবে। আমরা আমাদের বেস্ট প্লেটা করার চেষ্টা করছি আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে, so that we do our job.
আমার নাম ফাহিম মোনায়েম। এদিকে বৈশাখী টেলিভিশনে আছি। আর এই সামিটে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো বৈঠক করেছেন এবং তারাও কথা বলেছেন যে আশাবাদ ব্যক্ত করেছেন। এই সামিটে কতটা আশাবাদী যে সামনে নির্বাচন হলে যারা আসবে রাজনৈতিক দলগুলো, তারা কতটা আশ্বস্ত করেছে এবং সেক্ষেত্রে সামিটের যে বিনিয়োগকারীরা তারা কতটা আশ্বস্ত হয়ে গেছেন?
সামিটে আমি আগেও একবার বলেছি যে দেখেন, বিনিয়োগ এবং কর্মসংস্থান এগুলা common agenda for all political parties. আমি শিওর যে আপনারা যে কোনো পলিটিক্যাল লিডারশিপকে গিয়ে যদি জিজ্ঞেস করেন যে আপনারা কি চান Bangladesh এর বিনিয়োগ বা কর্মসংস্থানের উন্নতি হোক, তারা এটাতে না বলার কোনো কারণ নেই সেটা। এবং সেই উন্নতিটা করার জন্য আমরা যেসব প্রচেষ্টা চালাচ্ছি সেটাকে তাদের এন্ডোর্স না করারও সেই কারণে কোনো কারণ নেই। আমি এটা খুব ক্যাটাগরিক্যালি বলতে পারি যে আমাদের এই বড় বড় অ্যাক্টিভ পলিটিক্যাল পার্টি যারা আছে, প্রত্যেকের সর্বোচ্চ লেভেলের লিডারশিপের সাথে আমাদের ওয়ান টু ওয়ান ডিসকাশন হয়েছে টু মেক শিওর যে তারা এই সামিটের ব্যাপারে কমপ্লিটলি অ্যালাইন্ড এবং তারা মনে করেন এবং ফিল করেন যে তাদেরকে পার্টনার করে আমরা সামিটটা করছি, সেটাই করা হয়েছে। এবং এটাও এনশিওর করার চেষ্টা করা হয়েছে যে তারা ইনভেস্টারদের কাছে ফুল অ্যাক্সেস পান এবং ইনভেস্টাররাও তাদের কাছে ফুল অ্যাক্সেস পায়, যাতে পলিটিক্যাল কন্টিনিউটির কোয়েশ্চেনটা যখন আসে সেই কোয়েশ্চেনটাতে যাতে ইনভেস্টাররা না ভোগে। তো সেটার কারণে কিন্তু আমরা ওনাদেরকে ইচ্ছা মতো কথা বলার সুযোগ দিয়েছি, ওনারা বলেছেনও। সো ওনারা কি ফিডব্যাক দিলেন ইনভেস্টাররা পোস্ট সামিট, সেই ফিডব্যাক আমরা এখনো নেইনি, বাট আপনারা হয়তো অনেক ইনভেস্টারের সাথে কথা বলেছেন, আপনারা আমাদেরকে বলতে পারেন যে পলিটিশিয়ানদের সাথে ওনাদের কনভারসেশনগুলো কিরকম গিয়েছিল এবং ওনারা কিরকম ফিল করে ফেরত গেলেন। Thank you.